আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটাই তো ছেলে মেয়ে নিয়ে স্কুলে গেছিলাম, স্কুল থেকে আসার পর শুরু করলাম। একটু বাজারে গেছিলাম, বাজার থেকে আসার পরে ব্লগটা শুরু করলাম। ওদের আবারও বাজার থেকে আসতে লেট হয়েছে, ওদের স্কুলে পাঠাই দিছি। তো এখন হলো আমার কি বলে কি কি আজকে বাজার করে আনছি। তো অনেকদিন পর হইলো বাজারে গেলাম, অনেকদিন পর যাইনি, এর মাঝখানে যাওয়া হয়েছে। আজকে যা যা লাগছে সেটা নিয়ে আইছি। ছেলে মেয়ের কিছু স্কুলের মানে ড্রেস লাগছে, এই লাগছে, সেগুলো নিয়ে আসছি। তো আসেন আপনাদের সাথে আজকের ব্লগটা আর শুরু করি এখান থেকেই, কারণ আজকে আমার অনেক কাজকর্মগুলো একদম ছড়াই ছিটাই রয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠছি, কিন্তু মানে ই করতে করতে মানে কি যেন একটা ভাবতে ভাবতে আমার মানে রান্নাঘরে আসতে লেট হয়ে গেছে। তো তারপরে হলো একটু পাস্তা পুস্তা রান্না জাস্ট নিয়ে গেছি। তো এখন হলো আমি এখানে আসছি। আজকে হলো গেছিলাম একটু বাজারে কাঁচা বাজার কেনার জন্য। তো আমি কাঁচা বাজার কিনতে যাইয়া ওইখানে তিনটা না চারটা ক্যাপসিকাম ছিল, তো এটা হলো পাঁচশো টাকা কেজি চাইতেছিল। তো আমার মনে হলো যে আরও কম দাম কি হবে, এই জন্য হলো ওই ক্যাপসিকাম ই করতে যাইয়া অ্যাভয়েড করতে যাইয়া আমি অন্য অন্য কাঁচা বাজার কথাই ভুলে গেছি। তো আসেন একটু ব্লগটা আপনাদের সাথে শেয়ার করি কি কি আনলাম। আমি ক্যামেরা অফ করে কথা বলতেছি।
ভালো
হ, শিং মাছ এগুলা এটি হন তুই মরতে দেরি আছে, এটি রিল্যাক্স কাটতারুম মরে মরে।
ভালো করছে।
এই যে আমার পোলা মায়ের নিয়ে গেলো জুতা আনলাম, এই জুতা একই জুতা সাদে সাতশো করে আনছি, কিন্তু আটশো টাকা ছাড়া দেয় না।
কত করে নিছে? মোরের লেগে তো কিনতে হবো,
হ্যাঁ, সবার এই জুতা লাগবে, আটশো টাকা ছাড়া দেয় না, সাতশো করে সাতশো করে কয়।
মোরের লেগে তো।
কেউ এটা দেই নাই, আপনারই দিলাম, আপনি কেতুন করবেন না,
দেখ আমার ভাবিল বাজার করেছি, বাজার।
আপনি কেতুন করবেন না। একটা শ্যাম্পু আনছি, এই শ্যাম্পুটা মানে এখন থেকে আমার তানহার চুলে মানে সব সময় দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ আসো আম্মু,
মান হ্যাঁ অনেক বড় ঘুম দিছি, একটু ধরানো লাগে অলিভ অয়েল।
মানে এটা কি দিয়া দিয়ে যামু?
রানবেন না?
তুমি রান্ধো একটু দিও।
আমার সময় নাই, কয় তুমি রান্ধো, তাহলে আপনার আমি ডাক দিছে। আপনি আপনি এইখানে বইয়া সবাই রানবেন, আমি ভাত চড়াবো, তারপরে এক লগে ভাত খাবো এই তরকারি দিয়া।
অলিভ অয়েল না, ওটা জুই।
কি দা লাগছো
ভাত আমি রান্ধি নাকি, ভাত তোমার ইয়ে দিয়ে গেছি না।
ভালো করছেন। এখন এই যে পেঁয়াজ মরিচ কাটেন, আমি আর এটি বাস করতে গেছি।
হে ওই যে মাটি, ওই যে গাছটা ঠেললে যে মাটি দিয়ে নিচে,
তো একখানি রান্ধেন আলাদা আলাদা।
এটা
ওই গাছটা ঠেললে মাটি নিচে না, যখন হে মাটি টান টানলাম, এরপর ধুলাবালি হালাইলাম, হে চকতে নাই।
লবণ নিম না তুই ডাক্তার নিবি আমারে।
আমার হইলো লবণ কিনে ঘরে লবণ নাই। তো এটা হলো আমার তানহার চুলে ইউজ করব।
আর ভাবি বিট লবণ নাই, ভাবি
আর এই যে অনেকদিন পরে না,
বিট লবণ নাই,
এ সাবিন রই দে গালি দাঁড়াও দি।
এই অনেকদিন পর হলে এই যে জুই তেলটা আমার চোখে পড়ছে। এই জুই তেলটা কিন্তু এক সময় সবাই দিত না কাকি, জুই তেলটা বাড়ি বয়ে আইনা ব্যস্ত।
আমরা দুই তেল আমি আর কই কলি
তারপরে এই জুই তেলটা আনলাম, এটা হলো আমার তানহার চুলের জন্য শুধু। হ্যাঁ মানে তানহার সবসময় অ্যাপ্লাই করুন এই জন্য।
মানে ডাকো মানাটা
মানার তো যে লম্বা হয়ে গেছে।
মানে তোমার চুল কো চুল দেখো
একটা সুনু আনছি, এই দেখেন, মানে আজকে আজকে একটা সুনু আনছি, আর এই যে হিজাব করে যাওয়ানোর সময় হিজাব
ওই শোনো মানহার।
আমার বাপি সুন্দর হয়ে যাবে।
এই দেখ কতটুক কতটুক দেখছো না, আমি এই সুনুটা তো ইউজ করতেছি আজকে তিন চার মাস করে।
অনেক এই এই পিনটি ভালো আছে, এই পিনটি লাগা অনেক শান্তি আছে।
তোর ভাই যাওয়ার আগে তো আমি এটা ইউজ করি। ও আমার মানহার আবুতলার হইলো জুতা, আর এই যে এটা হইলো
আমি এবার আরিফ লোক কইছি আমার পাঁচ হাজার টাকা দেবো, খালি মুখের কসমেটিক কেনা লাগে আমার মুখ নষ্ট হয়ে গেছে।
সব কিছু, সব কিছু হইলো ভিতরে হলুদ না দিলে রঙই লইব না। আর দুইটা তেল নিয়ে নিছি, একটা তেল হইলো কাকির তো নাই না খাওয়া হয়েছে, কাকির জন্য এক বোতল, আমার জন্য এক বোতল। কাকি তো কাকি এক বোতল, ওদিনকে একটু তেল চাইছে, আমি কাকি একটু তেল দিয়ে দেন, কাকি পুরো এক বোতল এক কেজি দিয়ে গেছে, এনে লেগে কাকি লেগে নিয়েছি।
হুম।
তো যাই হোক, এই দেখেন আর একটা হলো বিশেষ কথা হলো কি, এইবার মনে হয় দুই দিন না তিন দিন আপনার ভাই গ্যান্ডারি আনছিল, তারপর থেকে আমি যখন বাজারে যাই ট্রাই করি গ্যান্ডারি আনার জন্য, কিন্তু আমার এই যে ব্যানালারা তাড়াতাড়ি আয়া পড়ে, যে ভ্যান নেই না আজকে ব্যানালারা বেঁকে হারে এই বছর আর গ্যান্ডারি খাওয়াইব না, ভ্যানের ভ্যানের তাড়াতাড়ি লেগে গ্যান্ডারি নিতে আফা আপনি কি করে না, আমার কি কোনো ই নাই, ওই যে না বাইরে নিয়ে ঘুরতেছে, বাইরে জায়গায় জায়গায় দেখাইতেছে, বুঝছো তো, ওই যে স্যার দেখাইতেছে
আমার কোনো তাড়া না, আপনি কিনেন না মন বাইরেটা
বাইরে বেড়াইতেছে। তারপরে আমি বললাম তাহলে রিল্যাক্সে কিনি, কিন্তু অন্য অন্য মাছ কেনার চিন্তা ছিল, সেটা কিনতে পারি নাই। তিনটা মুরগি নিয়ে নিছি, প্রায় কত চার কেজি না পাঁচ কেজি, তিনটা মুরগি তো পাঁচ কেজি এলো না, কি কই পাঁচ কেজি নিয়ে জানি না কয় কেজি এসে, এক হাজার টাকার মুরগি নিয়ে নিছি।
মুরগি লাগে প্লানের পিছনে।
তো ঠিক আছে, আমরা এখন এই দেখেন আমার বাজার সদায় করলাম। আর সাদা জুতা জামকেস, এটা হলো আটশো টাকা করে অ্যাভেলেবেল মানুষের তো নেয়, আমি হলো সাতশো টাকা আনছি, কইছি নাইলে আপনাকে ওই মার্কেটে ফিরে আর আমি আহম না, অনেক জুতা কিনছি এবার। তো ঠিক আছে, এটা ছবি তুল। তো এই তো স্কুল থেকে আসার পর কাজকর্ম কিছু কিছু সামলাইছি। এখন হলো এখানে আমি একটু মাংস বসাই দিছি, এটা আমার ছেলে মেয়ের জন্য, আর আমার জন্য হলো এই দেখেন ছোটো মাছের তরকারি রান্না করছি এটা, আর আমার মেয়ের জন্য হলো নুডলস বসাইছি। সব মিলেই মনে করেন যে কাজের আর অভাব নেই। দেখেন এগুলা সব একদম পুরা ক্লিন করতে হবে এই জায়গাগুলা। কালকে হলো পেঁয়াজ কিনে আনছিলাম, আজকে আলু কিনে আনছি, পেঁয়াজ আলু সব কাইটা কুইটা, মানে যখন রান্না করি তখন রান্নাঘরটা একদম তলায় যায়, আবার রান্না শেষে রান্নাঘরটা সুন্দর হয়ে যায়। তো আমার রান্নাঘরটা জানেন আমাদের এখানে নদী ভাঙার জন্য আমরা ঘর ঠিক করতেছি না, কখন নদীতে ভাঙে কি করে না করে সেই ভয়তে। তো যদি বেড়িবাঁধটা হয়ে যায় তবে আমি রান্নাঘরটা করব। আর আমার রান্নাঘরটা করার ইচ্ছা হলো ক্যাবিনেট দিয়ে, মানে ক্যাবিনেট করে রান্নাঘরটা করার ইচ্ছা, এই জন্য হলো রান্নাঘরটা করতেছি না। রান্নাঘর তো নিয়ে ব্লগটা শুরু করলাম শুরু করলাম বলতে অনেকগুলো জিনিসপত্র আপনাদের দেখানো হয়েছে, আজকে বাজার করছিলাম, তো এই জন্যই শুরু করা। অনেকেই হলো বলতেছিলেন যে আমি মিম মরম করে রাগ করছি সেই বিষয়টা, আর সেই বিষয়টা আমাদের সাবিনাও ব্লগ বানাইছে, হয়তো কতটা ক্লিয়ার করতে পারছে না না পারছে সেটা আপনারা ভালো করেই জানেন। আসলে আমার ননদের ছেলে মেয়ে শুধু আবদিয়া কারোর সাথে খাইতে চায় না, কারো হাতে খাইতে চায় না, কারোকে মানে খাবার দাবারের দিক দা ওর মারে ছাড়া ও কাউকে পছন্দ করে না, এবং কি ওর বাবাও কেউ না, ঠিক আছে? তো আবদিয়াই কারো হাতে খায় না। আর আমি মনে করি যে আমার ভাই ভাগনা ভাগ্নি মানে ননদের ছেলে সন্তান যারাই আছে তারা আমাকে খুব ভালোবাসে, আর আমি প্রত্যেকটা সময় ওদেরকে ওদের পছন্দ মতন খাবার রান্না করে আমার যতটুকু সাধ্য কুলায় আমি রান্না করে খাওয়ানোর চেষ্টা করি। বাট ওদেরকে কতটুকু কেয়ার করি সেটা ওরা জানে, ওদেরকে কতটুকু ভালোবাসি সেটা ওরা জানে। আর আমি কখনো আমার ছেলে মেয়েকে বা আমার ননদের মেয়ে সন্তানদেরকে আমি আলাদা চোখে দেখি না। আমার ননদের ছেলে মেয়ে যখনই আসে তখন আমার কাছে যতটা সময় থাকে মনে হয় না অন্য কোনো মানুষের কাছে অতটা সময় থাকে। তো যা তারপরও আপনাদের মনে হয় যদি আমি ওরে রাগ করি, আমি এটা জাস্ট ওর সাথে দুষ্টামি করছিলাম যে মরম এত বড় একটা খাবার বাটি নিয়ে আসছো, তো আম তোরে এত বড় একটা বাটি ভরে যদি দিয়ে দিই তাহলে আমরা কি খাবো? কারণ আমার এই সাইজের একটা কড়াই এই পর্যন্ত আমি পাস্তা রান্না করছি, ধরেন সেম আমার এটা যতটুক গোশটা আছে এতটুক পাস্তা রান্না করছি, কারণ আমরা হলো দুপুরে খাই নাই, আর সেজন্য হলো মানে একটু বেশি করে পাস্তা রান্না করা হয়েছিল যাতে মরম তারপরে ইয়া মান্নাত তারপরে আমরা খাইতে পারি সেজন্য। তো মরিয়ম কত বড় একটা হবে, এর এমন বড় মানে মেলামাইনে ছাড়ানো একটা বাটি নিয়ে আসছে। ওর সাথে আমি দুষ্টামি করতেছি, কিরে মরিয়ম এত বড় একটা বাটি নিয়ে আসছো, তোরে যদি সব দিয়ে দিই তাহলে আমরা কি খাবো? এই হইলো মানে ওইখানের কাহিনীটা হয়েছিল। আমরা কিন্তু দুষ্টামি করে জাস্ট বলছিলাম, তো সেটা আপনারা মাইন্ডে নিচ্ছেন, করার কিচ্ছু নেই, কারণ মন মাইন্ড সবার একরকম থাকে না। আমাদের ভিতরে তো মনে করেন যে মন মাইন্ড আলা মানুষের অভাব নাই, হ্যাঁ, তো আপনাদের বইলা কি হবে। তো যাই হোক, আজকে হলো পাস্তা রান্না করছিলাম, সেই পাস্তা হলো আমি ইসের জন্য কি জানো মরিয়ম, তারপরে মানহা, আবু তালহা আর মিথ্যাহুলের জন্য। আজকে মিথ্যাহুলের মায়ের আমার ডাককে উঠাইতে লেট হয়ে গেছে। তারপরে আমি ভাবলাম যে আমি যেহেতু একটু ঝটপট রান্না বান্না করি সব সময়, জানি না কতটুকু করি, আপনাদের অনেকের কাছে খারাপ লাগতে পারে, কারণ অনেকের কাছে মানে খারাপ লাগার মানুষ আমি, খারাপ লাগে, তো তাদের কাছে খারাপ লাগতে পারে যে মানে তাড়াতাড়ি রান্না করি না দেরি করে রান্না করি। তো সেই ওদের হলো রান্না করে দিছি। আর এখন হলো এটা হলো আমার মানহার জন্য, কিন্তু মানহারে যদি এমনি খাবারটা দেই ও তো খাইতে পারবো না, ওর একটু আমি মরিচ দিতেই ওর খাবারে। তো ঠিক আছে, চলেন ব্লগটা দেখতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন। আর চলেন ব্লগটা আবুতালা টানার জন্য হলো, জুতা কেনার জন্য হলো আসলাম। এখানে আপনার ওই ঢুকলে আমার মনে করেন গন্ধে মাথা ঘুরায়, বাইরের একটা ইনিয়া ঢুকি তো তারপর ভিতরে এলে মাথা ঘুরায়। আব্বু এ বেটা পাইছো বল, এ শোনো মার দিন কিন্তু এখন।
একদম ভালো লাগতেছে।
হ্যাঁ এই করো তাড়াতাড়ি তাড়াতাড়ি, আরে ট্রাই করো, লোক দাঁড়ায় রয়েছে আমার জন্য। দু একদম পিঠম যা, ওইখানে বসো, কাগজ পায়ে ঢুকাও, আসে খালি ট্রাই করো। আরেক সাইজ বড় লাগবে মনে হয়,
আল্লাহ কি কষ্টে আল্লাহ
বড় লাগবো বড় লাগবো আরেক সাইজ।
আরো বড় ছোট আমার সাইজ বড় লাগবে।
আমার আমি আর আমার ছেলে এখন আসলাম হলো মুরগি নেওয়ার জন্য। আমরা দুইটা মুরগি তিনটা মুরগি নিয়ে নিছি, পোলট্রি মুরগি নিছি, কারণ ওদের পাস্তা নুডলসের ভিতরে একটু মাংস দিয়ে খাওয়া, এই জন্যই দেখেন আদার খাইতেছে মুরগিতে। অনেক দিন পর রান্নাঘরে অন্যরকম একটা, মানে অন্যরকম না, যেটা আমাদের সব সময় চলতো কিছু রান্নাবান্না, সেই রান্নাবান্নাগুলা করতেছি। তো এই জন্য ক্যামেরাটা চালু করলাম, অনেক হাসি পাইতেছিল, অনেক মিস করতেছিলাম খাবার দাবারগুলা। তো এটা হলো মানে মিস করার কারণ মানে হয়ে ওঠে না, সময় পাই না, এই জন্য করা হয় না। আর আজকে দুই মাস ধরে এত শীত, সেই শীতের কারণে হয় না। আর দেন হলো মনে করেন যেমন করে ভর্তা ভাত খাবার দাবারের মতো মানুষজন নাই। দেখেন আপনারা ভর্তা ভাত বললে সবাই বুঝতে পারবেন যে আমি কি কি ভর্তা বানাইতে পারি। আমি কিন্তু অনেক পদের ভর্তা বানাইতে পারি, সেটা মানে বলে বুঝাইতে পারবো না, অনেক পদের ভর্তা বানাইতে পারি। কিন্তু নতুন একটা ভর্তা যেটা হলো অনেকেই মনে করেন যে ই করে আপনার, সেটা কি মাওয়া ঘাটা এসে খায়, আপনার ইলিশ মাছের ল্যাঞ্জা ভর্তা বিখ্যাত হয়ে গেছে সবার কাছে যে মাওয়ার ভর্তা এত মজা লাগে। তো সেই ভর্তাটা হলো আমি করতেছি, আমি ল্যাঞ্জা নিই না, আমি হলো মাথা নিছি, তবে সেই টেস্ট। আমি এটা হলো মানে আমি শুনছি যে এটাকে বানাই, তো ভাগনা বলতেছিল আমারে খাওয়াইবো, আমি বলতেছিলাম এটা কেমনে বানায় যে টেস্ট এত টেস্ট হয়, কারণ পেঁয়াজ মরিচ ছাড়া তো আর কিছু দেওয়া যাবে না বলেন।
সেই ভর্তা বানানোর জন্য এখানে পেঁয়াজ দিছি, রসুন দিছি, আর হলো ধনিয়া পাতা দিছি, আর আপনার ভালো করে এটা ভাইজা নিছি। এটার সাথে হলো দুই পিস মাথা দিয়ে দিব। সেই মাথাটারে এই দেখেন এমনি একটু ভেঙে নিব, এই যে বুঝতে পারলেন? ওরা হইলে এটা কীভাবে ভাঙে জানেন? গ্লাস আছে না, গ্লাস দিয়ে ভাঙে, বা ওই যে আপনার আরও কত অন্যগুলা কতগুলো হাতুড়ি আছে সেগুলো দিয়ে ভাঙে। তো এভাবে ভাঙা নিলাম। এখন এটাকে আর একটু জাল দিয়ে নিব, মানে আর একটু ভাজা ভাজা করব। এটার সাথে পুরা ইলিশ মাছের ফ্লেভারটা চলে আসছে। আর এই পেঁয়াজটা ভাজা দেওয়ানোর কারণে মানে এটার স্বাদটাই একটু অন্যরকম হয়ে যায়। তবে এটার ঝালের পরিমাণটা অতিরিক্ত বেশি দিতে হয়। হুম, তো এই হলো। আর আজকে হলো আমাদের দুপুরবেলা ভর্তা দিয়া ভাত। আমার ছেলে আমাকে বলতেছে, আম্মা আমি অনেক দিন ধরে বাদাম ভর্তা খাই না, আমার আজকে একটু বাদাম ভর্তা বানাই দাও। আমি বললাম যে আব্বু আমার তো সময় না এই বাদাম ছিলার মতো। বলতেছে আম্মা আমি তোমাকে বাদাম ছিলা দিই। আমার ছেলে নিয়ে টুকটুক করে মনে করেন যে পনেরো বিশটা বাদাম ছিলছে, ছিলা এখন বলতেছে যে অর্ধেকটা ছিলা লাগছে। তো ছেলে খাবে, আমিও অনেক দিন ধরে মিস করতেছি, সব মিলাই আমরা মনে করেন যে আজকে এটা খাবো, বাদাম ভর্তা দিয়ে তারপরে ওই ভর্তাটা বানায়া ভাত খাবো। আর কালকে হলো বৈত্যা শাক রান্না করছিলাম সেটা আছে, গোস রান্না করছিলাম সেটা আছে। তো যাই হোক, এখানে হলো বাদামগুলো আমি ই করে নিছি, একটু ঝাইরা নেই।